একটা শ্রেণী রাজনীতি করে শুধুমাত্র বন্দরকে গিনিপিগ বানিয়ে রাখার জন্য। বন্দর হবে কলোনি, আমরা বড় বড় কথা বলবো, মানুষকে স্বপ্ন দেখাবো, কিন্তু বন্দরের মানুষের মাথার উপরে পাড়া দিয়ে।
যে সচিব ছিলেন ওনার বক্তব্য অনুযায়ী জাইকার মাধ্যমে শীতলক্ষ্যা নদীর উপর দুইটি সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। নবীগঞ্জ ঘাট দিয়ে যে সেতুটি তৈরি করার কথা ছিল সেখানে 640 কোটি টাকা একটা বাজেট উপস্থাপন করা হয়েছিল এবং এই 5 নং ঘাট দিয়ে যে সেতু তৈরির কথা ছিল সেইটি 500 কোটি টাকার একটি বাজেট উপস্থাপন করা হয়েছিল, কিন্তু আমরা এই দীর্ঘ সময়ের ভিতরে কোনো সেতু পাইনি।
করতে হবে, কোনো অবস্থাতেই কোনো প্রতিবন্ধকতাই যেন কদম রসুল সেতু নির্মাণ কাজ বন্ধ না হয় সে বিষয়ে সতর্ক থাকার জন্য বন্দর এবং সদরবাসী যারা এই কদম রসুল সেতুর কাজ করতে চান সবাইকে তারা আহ্বান জানাচ্ছে।
এবং পরিষ্কার বলে যে বন্দরের জন্য যে সেতুটি হচ্ছে এইটার অধিকতর সুবিধাভোগী হচ্ছে বন্দরের নাগরিকগণ। সুতরাং শহরে যারা আছেন আমি তাদের প্রতি আহ্বান জানাই যে এই সেতুটি আপনারা যতখানি ব্যবহার করবেন তার থেকে অনেক বেশি ব্যবহার করবে বন্দরের মানুষজন। আপনাদের যত উপকারে লাগবে তার থেকে অনেক বেশি কাজে লাগবে বন্দরের মানুষজন। আপনারা যখন অসুস্থ হন দৌড়ে আপনারা ভিক্টোরিয়া কিংবা খানপুর হসপিটাল চলে যান, এমনকি আপনারা ঢাকাও চলে যান। আর বন্দরবাসী তারা একটি সেতুর অভাবে ভিক্টোরিয়া কিংবা খানপুর হসপিটালেও যেতে পারে না।
এই স্থানে দাঁড়িয়েছেন সবাইকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। আমার জন্মের আরো বহু আগে স্বাধীনতা এসেছে। সেই স্বাধীনতায় এই বন্দরবাসীর বিশাল অবদান হয়েছে। আমরা শুনেছি, আমরা ইতিহাসে পড়েছি যে যুদ্ধ হয়েছে সরাসরি, অসংখ্য মানুষকে প্রাণ দিতে হয়েছে সিরাজউদ্দৌলা মাঠের এখানে। স্বাধীনতার এত বছর পরেও সারা Bangladesh এ যখন উন্নয়ন এত বেশি হয়েছে, সেখানকার সঙ্গে তুলনা করলে আমরা দেখতে পাবো যে বন্দরের উন্নয়ন খুবই সামান্য, খুবই ক্ষীণ। একটা বিষয় স্বীকার করতে হবে, আমাদের সম্মানিত একজন মেয়রের একক আন্তরিক চেষ্টার কারণে আজকে বন্দরের Development, নাহলে Development হতো না, উন্নয়ন হতো না। একটা শ্রেণী রাজনীতি করে শুধুমাত্র বন্দরকে গিনিপিগ বানিয়ে রাখার জন্য। বন্দর হবে কলোনি, আমরা বড় বড় কথা বলবো, মানুষকে স্বপ্ন দেখাবো, কিন্তু বন্দরের মানুষের মাথার উপরে পাড়া দিয়ে। এই ধরনের চর্চা এতদিন বন্দরের উপরে ছিল। বন্দরের মানুষ আর চুপ থাকবে না। আমরা সিনেমার ট্রেলার দেখি না, ট্রেলার আজকে শুধু ট্রেলার দেখালাম আপনাদের। যারা ষড়যন্ত্র করছেন, যারা কুমন্ত্রণা নিয়ে, কুমতলব নিয়ে আপনারা প্রত্যাশা করে এই ধরনের এই ব্রিজের কাজকে বাধা দেওয়ার চেষ্টা করছেন, আপনাদের জন্য শুধু ট্রেলার দেখালাম। সারা বন্দরবাসী যদি জেগে ওঠে, আল্লাহর কসম আপনারা পানির তীরের মতো ভেসে যাবেন।
আমাদেরকে আর জাগায়েন না, আমাদেরকে আর আটকায়েন না। আমরা কিন্তু জেগে উঠলে আমাদের কণ্ঠেও অনেক বড় বড় শব্দ বের হবে, যেগুলো আপনারা নিতে পারবেন না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করি, আমি একজন ডেপুটি রেজিস্ট্রার। একই সঙ্গে আমি টেলিভিশনেও কাজ করি মিডিয়াতে। আমার মিডিয়ার ভাইরা যখন আসে, ইউনিভার্সিটির কর্তৃপক্ষ, শিক্ষক কিংবা কর্মকর্তারা যখন আসে, তারা হতাশা প্রকাশ করে, বলে এত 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 নাম শুধু নারায়ণগঞ্জের 32% রেভিনিউ নারায়ণগঞ্জের কাছ থেকে পাওয়া যায়। সারা Bangladesh এ যত সরকারি কর্মচারী আছে তারা যে বেতন পায়, রেভিনিউর টাকা কোথা থেকে আসে? নারায়ণগঞ্জ থেকে 30 থেকে 32% আসে। সেই নারায়ণগঞ্জের বন্দরের একটা ব্রিজ হবে, তার জন্য আমাদের রাস্তায় নেমে যেতে হচ্ছে। কেন? কি জন্য বলেন? কেন আমাদের এরকম উন্নয়ন বঞ্চিত হবে আমরা? আমাদেরকে মূর্খ মনে করেন, আমাদেরকে জ্ঞানহীন মনে করেন, আমাদেরকে দুর্বল মনে করেন। আমরা কিন্তু দুর্বল না। আমরা যদি জেগে উঠি তাহলে অনেক বড় ধরনের যুদ্ধ আমরা জয়লাভ করার সামর্থ্য রাখি।